কেকটা কতটা পারফেক্ট হয়েছে একবার দেখুন, আর কত বিশাল বড় দেখুন, মানে এত ভারী আমার হাতের চাকাতেই অসুবিধা হচ্ছে এক হাতে। যাই হোক, প্রথমে ময়দাটা চালুনির মধ্যে চেলে নেব। দুটো ডিমের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি এবং চিনিটা খুব ভালো করে হ্যান্ড উইন্সের সাহায্যে আমি ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না একটা ফর্মের আকার ধারণ করছে। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে আপনারা ইলেকট্রিক বিটার দিয়েও বিট করে নিতে পারেন। তারপরে আমি এখানে সাদা তেল পরিমাণ মতন দিলাম, কারণ কেক বেক করার জন্য ও পরিমাণ মতন তেলের অবশ্যই প্রয়োজন হয়। একটু বেশি তেল দিলে ওটা অনেক দিন পর্যন্ত রাখা যায়, মানে এই কেকটা আপনি অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন আর সব সময় যেন মনে হবে এটা খুব ফ্রেশ। যাই হোক, আপনারা এই তেলের বদলে বাটারও ব্যবহার করতে পারেন, তবে বাটারটাকে গলিয়ে নিতে হবে। দেখুন আমার ব্যাটার একদম রেডি, মানে ফাটানো রেডি। তারপরে আমি ময়দাটা অ্যাড করব। দু কাপ ময়দা নিয়েছি, নিলাম দু চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি দু চামচ ভ্যানিলা এসেন্স। আর এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মিক্সিং করে নেব। আর মিক্সিং করার সময় আপনাদের এটা মাথায় রাখতে হবে, এটা মিক্স করা হয়ে গেলে বেশিক্ষণ কিন্তু বাইরে রাখলে হবে না। এটিকে যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে বেকিং করতে দিয়ে দিতে হবে। আর আর আরও একটা ইম্পর্ট্যান্ট কথা, আমার এখানে পরিমাণ মতন আপনাদের যদি মনে হয় যে এরকম ফিতের মতন ব্যাটারটা পড়ছে না, ব্যাটারটা শক্ত হয়ে আছে, তাহলে অবশ্যই এখানে জল অ্যাড করে ব্যাটারটা রেডি করে নেবেন। ব্যাটারটা যখন ফিতের মতন পড়বেন তখন বুঝতে পারবেন যে এটা একদম রেডি হয়ে গেছে। তারপর এই সিলভার ফয়েল পেপারের মধ্যে আমি ভালো করে তেলটা মাখিয়ে নেব আর ব্যাটারের মধ্যে দিয়ে দেবো টুটি ফ্রুটি, কারণ এটা টুটি ফ্রুটির কেক, আর টুটি ফ্রুটি দিলে কালার কালারফুল হয় কেকগুলো। আমি ভালো করে টুটি ফ্রুটিটা মিশিয়ে নিচ্ছি। আর আবারও বলছি, যদি আপনাদের ব্যাটারটা খুব শক্ত হয় তাহলে অবশ্যই ব্যাটারের মধ্যে জল অ্যাড করবেন বা ঠান্ডা দুধ ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের চয়েস। আমার কিন্তু ব্যাটার শক্ত হলে আমি নর্মাল জলই অ্যাড করি। তারপর আমি এটা সিলভার ফয়েল পেপারের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে কেক টিনের মধ্যেও করতে পারেন, তবে কেক টিনের মধ্যে করলে বা সিলভার বাটির মধ্যে করলে অনেকটা বেশি সময় লাগে। ভালো করে ড্যাপ করে নিচ্ছি। দেখুন দেখুন এই চারিপাশটা ধরে ভালো করে ঝাঁকানাকা করে নিতে হবে, মানে ড্যাপ করে নিতে হবে যাতে না ভিতরের হাওয়াটা বেরিয়ে যায়। আমি আগের থেকেই কিন্তু কড়াইটা প্রিহিট করে রেখেছিলাম, তারপর কাগজ দিয়ে বন্ধ করে রেখে আমি এটা কুক করে নিলাম চল্লিশ মিনিটের জন্য। আর উপর থেকে আমি কিছু চকো চিপস ছড়িয়ে দিয়েছি, যে কারণে ওগুলো গলে পড়ছে, দেখতে ভালো লাগছে। দেখুন চকো চিপসটা সরিয়ে দিয়েছি বলে কালারটাও ভালো এসছে। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আরও একটা কথা বলি, কেকটা কিন্তু হয়েছে কি না দেখার জন্য টুথপিক দিয়ে বা ছুরি দিয়ে গেঁথে একবার দেখে নেবেন, তারপরেই কড়াই থেকে নামাবেন।
দেখে নেবেন যদি ছুরি বা টুথপিকটা ক্লিন আসে তাহলে বুঝে যেতে হবে যে আপনার কেকটা রেডি হয়ে গেছে। দেখুন কেকটা খুব সুন্দর হয়েছে, আপনারা একবার ট্রাই করে দেখুন।